আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল হচ্ছে রোজ হচ্ছে রবিবার, বিশাল বড় ধামাকা চলতেছে বিল্লাল এন্টারপ্রাইজের শাড়ির উপর। ইন্ডিয়ান জেরি কাতান শাড়িগুলি কিন্তু হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে মাত্র 1250 টাকা করে। অনলাইনেও পাবেন, শপে আসলেও পাবেন। আগামীকাল হচ্ছে রোজ রবিবার, সম্পূর্ণরূপে আমাদের হেড শোরুমটা কিন্তু খোলা আছে। অত্র এরিয়ার মার্কেটগুলি কিন্তু হচ্ছে জোনগুলি বন্ধ, বাট আমাদের শোরুমটা খোলা আছে। হেড শোরুমটা কিন্তু হচ্ছে জননী পার্সেলের গলির পরেই কিন্তু হচ্ছে আপনার পার্সেলের পরেই কিন্তু হচ্ছে গলিতেই কিন্তু হচ্ছে দ্বিতীয় তলায় 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। কাতান শাড়ি, জেরি কাতান শাড়ি, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা হবে, ডিজাইনটা হবে। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটাও মিনাকারি কাজ করা থাকবে। সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1250। ম্যাজেন্ডা কালার সবচেয়ে রিকোয়েস্টেড কালার থাকবে। ম্যাজেন্ডার সাথে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, গোল্ডেন জরি সুতার কাজ পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে জেরি কাতান শাড়ি, মাত্র ধামাকা প্রাইজে 1250 টাকা। চমৎকার একটা কালার, এটা কিন্তু হচ্ছে বটল গ্রিন কালারটা চলে আসবে। বটল গ্রিন কালারের সাথে কিন্তু হচ্ছে আপনি গোল্ডেন জরি সুতার কাজ করা। এগুলি হচ্ছে যে জেরি কাতান শাড়ি, নামমাত্র দামে ইন্ডিয়ান অরিজিনাল শাড়িগুলি পেয়ে যাচ্ছেন এত বড় ডিসকাউন্ট প্রাইজে। বিভিন্ন অনুষ্ঠানে বিয়ে বাড়িতে যাবেন, একটা সুন্দর একটা শাড়ি পরে যাবেন, বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, রমণীদের রং পছন্দের শাড়িগুলি হবে এত সুন্দর হচ্ছে কম প্রাইজের মধ্যে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই এত সুন্দর শাড়িগুলি পারচেস করে ফেলবেন। হচ্ছে মেরুন কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন লাল মেরুনের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট। শাড়িগুলি কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই কিন্তু সম্ভব যে রমণীদের রং পছন্দের শাড়ি হবে। Billal Enterprise সবসময় ভালো কিছু কালেকশনই কিন্তু ধামাকা প্রাইজে দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় বলি একটা কথাই যে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে রাখেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। আপনার আমার সবার জনপ্রিয় একটা শপ, যেখানে শুধু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকে। আমাদের নতুন শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এই কালারটা হচ্ছে দারুণ একটা কালার কম্বিনেশন, সবচেয়ে সুন্দর হচ্ছে পারফেক্ট। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে রয়েছে। আমাদের সবুজ কালারটাও দেখতে পারেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। আলহামদুলিল্লাহ, এটাও সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে। ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে জাম কালার বা পার্পেল কালার বলা যেতে পারে। এগুলি কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এই একটা শাড়ি যদি আপনি বাইরে থেকে কিনতে যান, মিনিমাম আপনার কাছে 2500 3000 টাকা নিবে বা 3500 টাকাও নিচ্ছে একেবারে ইন্ডিয়ান কাতান জেরি কাতান শাড়িগুলি। বাট আমরা যে প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 1250 টাকা।
এটা অফার প্রাইস।
ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু সবাই উপভোগ করতে পারবেন। পর্যন্ত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, চাইলে শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।